পুলিশ এফসির তিনজন কোচ। আজ পুলিশ এফসি বনাম কিংস অ্যারেনার খেলা। আমরা এই মুহূর্তে কিংস অ্যারেনার মাঠে অপেক্ষা করছি। সেরা একজন কোচ কিংস অ্যারেনার। এই মুহূর্তে প্র্যাকটিস শেষ হলো। আমরা এই মুহূর্তে কিংস অ্যারেনা অপেক্ষা করছি। 6টা থেকে ম্যাচ শুরু হবে, কিংস অ্যারেনা বনাম পুলিশ এফসি। তো আমরা এখানে খেলার জন্য অপেক্ষা করছি। এই যে বসুন্ধরা কিংস অ্যারেনার ভিতরে বাংলাদেশের সব থেকে সৌন্দর্য একটা মাঠ বসুন্ধরা কিংস অ্যারেনা। সৌন্দর্য যদিও গুলিস্তান যে স্টেডিয়ামটা ওইটা, কিন্তু খেলা দেখা এবং মাঠ বিবেচনা করলে অরিজিনাল ঘাসের মাঠ, কোনো টার্ফ নেই, সেদিক দিয়ে বিবেচনা করলে একদম সেরা মাঠ হচ্ছে কিংস অ্যারেনা। এই মুহূর্তে আমরা কিংস অ্যারেনা অপেক্ষা করছি। গ্যালারিটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, 24,000 দর্শক ধরে এই গ্যালারিতে, মানে গ্যালারির ধারণ ক্ষমতা যেটাকে বলে। আর কিছুক্ষণের মধ্যে ম্যাচ শুরু হবে। এই যে গোলের কাজ চলছে। আর ম্যাচ শুরু কারণে এই যে মাঠে পানি দিচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য। মাঠ শুরুর আগে যেভাবে মাঠটা ভেজাতে হয়, অরিজিনাল ঘাস এটা, কিন্তু মাঠ শুরুর আগে মাঠ ভেজাচ্ছে যেটা। আর এরা গোলবারটা ঠিক করছে, গোলবার, গোলপোস্ট। এই গোলবারে হচ্ছে খেলা হবে, এটা রিয়েল গোলবার। দেখতে পাচ্ছেন বসুন্ধরা কিংস অ্যারেনা, সেরা একটা মাঠ বাংলাদেশের টপ। আর এটা হচ্ছে আরেকটা গোলবার। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এফসি বনাম কিংস অ্যারেনা মাঠে নামবে। মাঠে নামলেই খেলা শুরু হবে। আর এই যে পানি দেওয়া দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ভিউ, সুন্দর একটা ভিউতে পানি দেওয়া হচ্ছে মাঠে।
আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে এই ভিউটা। দেখেন পুরো মাঠটা পানি দিয়ে ভেজানো হচ্ছে, একদম সম্পূর্ণ মাঠ। একদম অসাধারণ একটা টেকনিক। এটা হচ্ছে ডাইরেক্টলি মাটির নিচ দিয়ে একটা পানির পাইপের লাইন টেনে যে এখান দিয়ে পানি দেওয়ার ব্যবস্থা করছে। এটা আবার যখন খেলা শেষ হয়ে যায় তখন এটা বন্ধ করে দেয়, বন্ধ করে দেওয়ার অপশন আছে। তো এইটাই ছিল আজকে এই পর্যন্ত। আর বাকি যে খেলার যে ভিডিওগুলো, এগুলো সিরিয়াল বাই সিরিয়াল আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পাবেন। আমার ফেসবুক পেজটা হচ্ছে বাংলাদেশ ফুটবল, বাংলায় লেখা। আর ফুটবল যে ইউটিউব চ্যানেলটা, এটা হচ্ছে FASUMON, সব ছোটো হাতের, লাস্টে মাইনাসের মতো একটা টান দিয়ে 420 দিলে প্রায় পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।